কেমন লাগতেছে?
সে লাগতেছে। আমি আসলে একজন কেক লাভার, আমি সেই মিরপুর এক থেকে চলে আসছি এখানে কেক খাওয়ার জন্য।
আহ প্রিয় বন্ধুরা, আমরা এখন এসেছি ভাইরাল কেকের দোকানগুলোতে।
ঠিক আছে,
আমরা ভাইরাল কেকের দোকানের ইন্টারভিউ নিচ্ছি এবং ঘুরতেছি আর ফ্রিতে ফ্রিতে কেক খাচ্ছি।
মজাটাই অন্যরকম না?
Yes, আর সাথে সাথে দেখতেছি।
ও আচ্ছা, সুন্দরী সুন্দরী রমণী।
না, এটা
তো গাইস আসছিলাম আর কি কেক খাওয়ার জন্য, কেক তো খেতে পারি না মানুষের ভিড়ের কারণে ভিডিও করতে পারতেছি না। তবুও চেষ্টা করবো আর কি কেক খাওয়ার, দেখি কেক খেতে পারি নাকি। আর আশেপাশে যে মানুষের ভিড়, মনে হয় না কেক খেতে পারবো। দেখেন গাইস আশেপাশে মানুষের ভিড়টা। হ্যাঁ, আপনার কি অনুভূতি?
আমার ভাই অনুভূতি নাই এখানে, কারণ ঘেমে টেমে শেষ। তারপরও কেক খাওয়ার চেষ্টায় আছি, কিন্তু কেক খেতে পারছি না।
ও আচ্ছা,
আমরা চেষ্টায় আছি ভাইরাল জাকির ভাইয়ের কেক খাওয়ার জন্য। কেক তো খাওয়া থাকলো দূরের কথা, আমরা তার সাক্ষাৎকারে পাচ্ছি না বা সে আমাদের দিকে তাকাচ্ছে না। আর এখানে মানুষজন তো দেখতে পাচ্ছেন, মানে কি পরিমাণ যে মানুষ হয়েছে। এরকম এক অনেক করে একটু ফাঁকা জায়গা পাইছি, তবে আমাদের হাতের নিচে কেক আছে, চাইলেই তুলে কিন্তু খাইতে পারে, কিন্তু খাবো।
ঠিক আছে না? ওনাদের পেজেও দিব ইনশাআল্লাহ।
কেক নিবে ভাইয়া? ভাইয়া আর একটু ইয়া হচ্ছে,
সাংবাদিক
নেক নেক
এই যে গাইস চলে আসছি কেক খেতে।
একটু সময় লাগবে হ্যাঁ হ্যাঁ
টোকেন নিয়ে নিলাম একশো টাকা দিয়ে, এখন আপনি কেক খাবো। দেখেন এই দেখেন দেন চকলেট। জাকির ভাই,
কারণ আমি আলোচনা থাকতে চাই, সমালোচনায় নয়।
ভাই চামিচটা।
আজকে যখন মার্কেটে গেছিলাম, কয়েকজন আপনার সাথে দেখা হয়েছিল।
আরে
আরে ভাই, আপনি তো সত্যি সত্যি তো জিনিস কিনতে আইছেন।
গাইস কেক খাওয়ার জন্য সিরিয়াল ধরে দাঁড়াই আছে।
কথা বুঝেন নাই?
আমার লাইফে ফার্স্ট টাইম।
ওয়েট করছি।
জাকির ভাই, এই যে টোকেন, এই যে টোকেন কি দেব?
ভাই টোকেনটা
চকলেট। চকলেট চামচ
যাইতে দেন।
আসলে
এই দাম।
খালি কারণ জায়গা থাকবে যদি পাওয়া যায়। আরে ভাই,
জানাও জানাও তোমার অনুভূতি কেমন,
আমার অনুভূতি খুবই ভালো, সে লাগতেছে।
কেমন লাগতেছে?
আমি আসলে একজন কেক লাভার, আমি সেই মিরপুর এক থেকে চলে আসছি এখানে কেক খাওয়ার জন্য। এখন আমার এটা নিচে চকলেটের, হ্যাঁ চকলেট ফ্লেভারের কেকটা এটা। আমি ভিডিও দেখে এখানে চলে আসছি কেক খাওয়ার জন্য। হ্যাঁ, এখন এই যে কেকটা খেতেছি, ও আর এক চকলেট ফ্লেভার খুবই মজা। আমার ভাই আছে পিছনে ক্যামেরা ধরতেছে, তাকেও খাওয়াবো, ঠিক আছে? একটা চামচ নিয়ে। আপনি তো ফ্রি মাইরা দিছেন এক সময় কেক, আর এখন শেয়ার করতেছি, আসেন।
কি দেখা যাবে?
হ্যাঁ দেখা যাবে।
এই সেই ভাইরাল কি না নাম জাকির ভাইয়ের কেক। আমরা এখন ভাইরাল জাকির ভাইয়ের কেক খাচ্ছি।
আগে ছিল মিজান, এখন জাকির।
এটা হচ্ছে আগে কয়েকদিন আগে ভাইরাল ছিল মিজান, আর এখন হয়ে গেছে জাকির। তো এভাবেই একদিন আমরাও ভাইরাল হয়ে যাবো।
আমাদেরও মানুষ ভিডিও করতে হবে গাইস, কোনোদিন হবে।
এই হচ্ছে আমার হাতে এখন ভাইরাল জাকির ভাইয়ের কেক, যা খাওয়ার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে চলে আসে। তো তার কেকটা আমরা নিয়ে নিলাম এবং খেয়ে দেখতেছি এটা ফ্লেভারটা কেমন বা এটা টেস্টটা কেমন। আসলে কেকের যে টেস্ট আমার এতটা ধারণা নাই, কারণ আমি খুব একটা কেক লাভার না। তারপরেও অনেক ভালো লাগছে খাইতে, আহ অনেক টেস্টি, অনেক ইয়ামি ইয়ামি। যাই হোক খাচ্ছি আমরা, দেখি। আর এখানে যে পরিমাণ মানুষ ভাই, কি বলবো আপনাদের, এত পরিমাণ মানুষ এখানে কেক খাওয়ার জন্য আসছে যা বলার বাইরে। ওকে আমরা খাচ্ছি, আপনারা দেখুন।